পিঠা দশ টাকা পিস আর খেজুরের গুড় হলো বিশ টাকা এক কাপ। ভর্তার দাম রাখি না, শুধু পিঠার দাম, যে যত খাইতে পারে।
চৌরস দিয়ে অনেক মজা, যারা না খাইছেন অতি তাড়াতাড়ি এসে পড়েন নানির পিঠা এখানে।
টঙ্গী চৌরাস্তা আরও অন্যান্য জায়গা থেকেও এই জায়গায় চিতই পিঠা খেতে আসে।
হচ্ছে ইলিশ মাছের ভর্তা, যেটা নর্মালি সব জায়গাতে এই ইলিশ মাছের ভর্তাটা থাকে না। শীতের ভিতরে কিন্তু এই চিতই পিঠার সাথে নালিগুড়টা বেশ জমে। এখানকার ধনিয়া পাতা আমার কাছে বেশি একটা মজা লাগে না। শীতকাল এলেই কেমন যেন একটা গন্ধের কথা খুব বেশি মনে পড়ে, আর এই গন্ধটাই হচ্ছে সেই চিতই পিঠার গরম গরম ভাপালো একটা গন্ধ নানির পিঠার দোকানে। আর এইখানেই বানানো হচ্ছে ভাইরাল চিতই পিঠা। যদিও নানি আপনি কি ওই যে ফিক্কা মেয়েরা যে পিঠা দেয় ওইটা দেন?
না, আমি এভাবে দেই না।
বাট নানি খুব সুন্দর মতো মচমচে একটা পিঠা বানায়। আপনারা দৈনিক কত কেজি চালের গুঁড়ির আপনারা পিঠা বানান?
চল্লিশ, পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ এরকম। পনেরো এক সময় পঞ্চাশ কেজিও যায়।
পাঁচচল্লিশ। এই পিঠার দোকানটা মূলত কত বছর হয়েছে?
আট বছর হয়েছে।
আহ কয় প্রকারের ভর্তা থাকে আপনাদের এই জায়গায়?
সাত প্রকারের ভর্তা, চিংড়ির ভর্তা, ইলিশের ভর্তা, সরিষার ভর্তা, ধনিয়া ভর্তা, কালো জিরা, তারপরে বাদামের ভর্তা।
চৌরসটা কি সবসময় পাওয়া যায়?
হয়, শীত আইলে সবসময় পাওয়া যায়।
সবসময় পাওয়া যায়।
পিঠা দশ টাকা পিস আর খেজুরের গুড় হলো বিশ টাকা এক কাপ, ছোট একটা কাপ দিয়া।
এই ভর্তা সহ যদি পিঠা না এক পিস, ওটা কত?
ভর্তার দাম রাখি না, শুধু পিঠার দাম।
শুধু পিঠার দাম?
হ্যাঁ
ভাই দুই হাজার ছাব্বিশ সাল পড়ছে আজকে, আর এই ছাব্বিশ সালে এসে কিন্তু জাস্ট একটা হচ্ছে চিতইয়ের সাথে উনি পাঁচ থেকে ছয় প্রকারের ভর্তা দেয়। আর ভর্তা কি আনলিমিটেড থাকে? যত খুশি, যে যত খুশি তত খাইতে পারবো।
হ্যাঁ, যে যত খাইতে পারে।
জাস্ট চৌরসের দামটা রাখা হয় কাপ পিস হচ্ছে বিশ টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো চলুন আজকে এটা ট্রাই করব। তার আগে আজকে আমি একটা পিঠা বানাবো। তো আজকে কিন্তু আমি নিজের হাতেই বানাচ্ছি এই চিতই পিঠাটা। তো চলুন আজকে আমার চিতই পিঠাটা কেমন হয় আপনাদের টেস্ট করে দেখাবো। তো এই পাশটাতে কিন্তু শুটকি ভর্তা, যেটা মোস্ট অফ the famous, যেটা আমাদের চিতই পিঠার সাথে লাগবেই। এই শীতের ভিতরে সরিষা ভর্তা তো আরো বেশি ইম্পর্টেন্ট। এখানে হচ্ছে ধনিয়া পাতার ভর্তা আছে, মরিচের ভর্তা যারা খুব বেশি স্পাইসি লাভার, হচ্ছে ইলিশ মাছের ভর্তা, যেটা নর্মালি সব জায়গাতে এই ইলিশ মাছের ভর্তাটা থাকে না, এইখানে আমি শুধুমাত্র পাই। আর তার সাথে কিন্তু এই যে শীতের খুব আকর্ষণীয় একটা জিনিস, যেটা হচ্ছে নালিগুড়, মানে খেজুরের নালিগুড়, দেখছেন যে এই কাপ বিশ টাকা করে, আপনারা যদি আসেন নিতে পারবেন। শীতকাল এলেই নতুন চালের গুঁড়া, নালি গুড় আর গ্রামীণ পরিবেশ সবকিছু মিলেই কিন্তু এই চিতই পিঠার স্বাদ হয়ে ওঠে বহুগুণ। এই শীতের যে আমেজের একটা নালি গুড় আছে, এই নালি গুড়টা নিছি, আর তার সাথে হচ্ছে পাঁচ প্রকারের ভর্তা। চিতই পিঠা দিয়ে আমি ফার্স্টে আমি আপনাদের বলছি যে এইখানে ইলিশ মাছের একটা ভর্তা পাওয়া যায়, এটা হচ্ছে সেই ইলিশ মাছের ভর্তাটা। এটা দিয়ে আমি আগে ট্রাই করব। মানে আমি এতদিন যতবার খাইছি তার থেকে আজকেরটা বলবো বেস্ট। আজকেরটা ঝাল অনেক বেশি আছে। একটা মরিচের ভর্তা ভাই, এটা একটু হ্যাঁ দেখি। ও শুটকি ভর্তা, শুটকির ভর্তা হচ্ছে বাগার দিয়ে যে ভর্তাটা করে, আর এই মাছের ভর্তাটাও বাগার দিয়ে করা। আর এইখানে হচ্ছে মরিচ ভর্তাটা, আমি এটা একটু খাইয়া দেখি। আসলে এটা যে মরিচ ভর্তা বলছে, শুধু যে মরিচ আছে এরকম কিছু না, এখানে হচ্ছে শুটকি দেওয়া আছে, স্মেল পাওয়া যেতেছে। আর তার সাথে সরিষার ভর্তা, আমি সরিষাটা ওইভাবে খাই না। শীতের ভিতরে কিন্তু এই চিতই পিঠার সাথে নালিগুড়টা বেশ জমে। তো এটা কিন্তু আরেকটা নামে বলে চৌরস। তো এটা দিয়ে যদি আপনারা ট্রাই করেন, সবকিছু ওভারঅল আমার কাছে অনেক বেশি মজা লাগতেছে। কেন মজা লাগতেছে এটার কারণ হচ্ছে স্পাইসির পরে একটু সুইটনেস, মানে বিষয়টা অনেক জমা যায়। এখানকার ধনিয়া পাতা আমার কাছে বেশি একটা মজা লাগে নাই, বাট শুটকি ভর্তা আর মাছের ভর্তা আমি আবারও বলতেছি এই দুটো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো এটার লোকেশন হচ্ছে ময়রান, বিসমিল্লাহ কালাভুনার অপোজিটেই পাবেন। আর যদি আপনারা বোর্ড বাজার থেকে আসতে চান ময়রান আসলেই হবে, যে এখানে একটা অটোওয়ালাকে বললেই হবে যে নানির পিঠা ঘরে যাব, ওনারা নিয়ে আসবে। আর আমার পিছনে আপনারা কিন্তু শুনতেছেন অনেক বেশি ক্রাউড, কারণ অনেক বেশি মানুষ হয়। যদি আজকে শুক্রবার না, শুক্রবার থাকলে আরো বেশি মানুষ থাকে, তো শুক্রবারটা অ্যাভয়েড করে আসবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।